হরে কৃষ্ণ। আগামী 3রা ফেব্রুয়ারি সোমবার পবিত্র সরস্বতী পুজোর দিন, খুবই শুভ একটি দিন, মা সরস্বতীর পুজো। এই দিনে কিছু করেন কিংবা না করেন, ভুলেও খেতে নেই এই খাবারগুলো। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই সরস্বতী পুজোর দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়। পাশাপাশি শাস্ত্রে এই সরস্বতী দেবীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। জ্ঞানের থেকে পবিত্র বস্তু জগতে দ্বিতীয় কিছু নেই, আর সেই জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন স্বয়ং মা লক্ষ্মী। ইতিহাসে এই একজন নারীকে পাওয়া যায় যিনি সধবা হওয়া সত্ত্বেও তিনি কিন্তু বিধবা মায়েদের মতো শ্বেতবস্ত্র পরিধান করে, অথচ তিনি সধবা, যিনি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর চারজন স্ত্রী রয়েছে, যার মধ্যে একজন হচ্ছেন মা সরস্বতী। এবং এই সরস্বতী দেবীর কৃপা হলে জীবনে শুধুমাত্র জ্ঞান নয়, সে ব্যক্তি জ্ঞানী হতে পারে, এবং মা সরস্বতীর কৃপা হলে তিনি কিন্তু লক্ষ্মী দেবীরও কৃপা লাভ করতে পারেন, তার জীবনে ধনৈশ্বর্য প্রাপ্তি হয়ে থাকে। যে ব্যক্তি জ্ঞানী তার এমনিতেই কিন্তু ধনৈশ্বর্য প্রাপ্তি হয়। তাই সরস্বতী জ্ঞানের থেকে পবিত্র বস্তু যত জগতে দ্বিতীয় কিছু নেই। আর সেই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী তিনি যে দিনটিতে আবির্ভূত হয়েছিলেন সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। তাই এই দিনটিতে ভক্তরা, বিশেষ করে মায়ের ভক্তরা জ্ঞান অর্জনের জন্য, মা কালীর কৃপা লাভের জন্য সরস্বতী পুজো করে থাকে। প্রায় প্রতিটা বাঙালি বাড়িতেই, এমনকি স্কুল কলেজে পর্যন্ত এই মা সরস্বতী দেবীর পুজো করা হয়। আর তিনি কেন শ্বেত বস্ত্র পরিধান করেন? কেননা জ্ঞানের প্রতীক হচ্ছে সাদা, শান্তির প্রতীক সাদা, এমনকি সত্যগুণের প্রতীক হচ্ছে সাদা, ধৈর্যের প্রতীক শ্বেত। তাই এই শ্বেত বস্ত্র যে কেউ পরিধান করতে পারেন, কি সধবা কি বিধবা, সবাই শ্বেত বস্ত্র পরিধান করে ভগবান শ্রী বিষ্ণুর সেবা করতে পারেন। এটি পরম মঙ্গলময়। তাই এই মা সরস্বতীর পুজো করা হয় শুক্ল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে, যাকে বসন্ত পঞ্চমীও বলা হয়। ঋতুরাজ বসন্ত, ষড় ঋতুর মধ্যে রাজা হচ্ছে কিন্তু বসন্ত ঋতু। আর সেই বসন্ত পঞ্চমী তিথিতে কিন্তু মা সরস্বতীর পুজো করা হয়।
এই দিনটি আরো বিশেষভাবে গুরুত্বপূর্ণ এজন্য, কেননা এই দিনে কিন্তু স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী তিনি আবির্ভূত হয়েছিলেন। সেজন্য এই দিনটিতে আমাদের অর্ধবেলা পর্যন্ত উপবাস করা উচিত। যারা উপবাস করতে পারবেন এটি সর্বোত্তম, কিন্তু উপবাস না করতে পারলেও ভুলেও কখনো এই খাবারগুলো গ্রহণ করবেন না। তা একটুকু পরে জানতেছি। প্রথমে আমরা জেনে নিচ্ছি এই যে সরস্বতী পুজোর পঞ্চমী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। তো পঞ্চমী তিথি শুরু হবে আগামী রবিবার দুপুর 12টা 14 মিনিট থেকে, থাকবে মূলত পরের দিনে 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 49 মানে 59 মিনিট পর্যন্ত, এই সময়টুকুর মধ্যে। সেজন্য পুজো দিতে হয় মূলত পঞ্চমী তিথি থাকাকালীন। তো উদয়া তিথি মেনে আমাদের পঞ্চমী তিথি পালন করতে হবে আগামী 3রা ফেব্রুয়ারি সোমবার, এবং এই দিনে 10টার আগে মানে সকালবেলা 10টার আগে মায়ের পুজো ভক্তি ভরে দেওয়া উচিত। তো এই দিনে বিশেষ করে যে কার্যগুলো করবেন তার মধ্যে প্রথমত হচ্ছে উপবাস করা, এটি সর্বোত্তম। অন্তত পক্ষে মায়ের পুজোর আগে পর্যন্ত কিছু গ্রহণ করবেন না, দুপুর 12টা পর্যন্ত উপবাস করা উচিত। এরপরে ভগবানের প্রসাদ দিয়ে, মায়ের প্রসাদ দিয়ে ব্রত ভঙ্গ করতে পারেন। এবং অবশ্যই মায়ের পুজোর সব থেকে মুখ্য বিষয় হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়া। ভক্তি এবং শ্রদ্ধার সহিত আপনার যে প্রিয় ফুল, হয়তো আপনার ভালো লাগে গাঁদা ফুল, না হলে রজনীগন্ধা ফুল, যে কোনো ফুল আপনার ভালো লাগতেই পারে, সেই প্রিয় ফুলটি আপনি মা সরস্বতী দেবীর চরণে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই দিনে অর্পণ করবেন। তবে মা কালীর কৃপা। জ্ঞানী হওয়ার জন্য অনেক পুজো করতে হবে এরকমটাও নয়, সংক্ষেপে পুজো করলেও ভক্তি শ্রদ্ধার সহিত পুজো করলে, পড়ালেখা করলে এর মাধ্যমেও কিন্তু ব্যক্তি মায়ের কৃপা লাভ করতে পারে। এবং একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, যত অহংকারী হই না কেন কখনো মায়ের প্রকৃত কৃপা লাভ করা যায় না। সরস্বতী দেবীর কৃপা লাভ করতে হলে বিনয়ী হতে হয়। মনে রাখবে, বৃষ্টির জল সেখানেই ধারণ করতে পারে যে স্থানটা নিচু রয়েছে। তাই কখনো অহংকার করা উচিত নয়। জ্ঞানী ব্যক্তি, শাস্ত্রে বলা আছে বিদ্যা দদাতি বিনয়ম। অনেক ব্যক্তি অনেক জানে কিন্তু তার মধ্যে অহংকার রয়েছে, সে ব্যক্তিও প্রকৃতই মা সরস্বতীর কৃপা লাভ করতে পারে না। তাই বলা হয়েছে কখনো অহংকার করা উচিত নয়। এবং এই দিনে অপশব্দ প্রয়োগ করাকে সব থেকে অশুভ বলা হয়েছে। যারা শাস্ত্র পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা আদি শাস্ত্রগ্রন্থ পাঠ করা এই বসন্ত পঞ্চমী তিথিতে এটি সর্বমঙ্গলময় বলা হয়েছে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়, তবে তার পূর্বে শাস্ত্রে এই সরস্বতী দেবীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সকলকে বলবো আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এখন আমরা এই সরস্বতী দেবীর প্রসঙ্গে জেনে নেই। এতে অনেকাংশেই এই সরস্বতী পুজোয় ব্রতের ফল লাভ করা সম্ভব। এজন্যই তো সনাতন ধর্মে নববিধা ভক্তির প্রথম হচ্ছে শ্রবণ করা। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে মঙ্গল সাধিত হয়। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। সরস্বতী দেবীকে প্রথমে আমরা নদী রূপে, পরে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে কল্পনা করে থাকি। তিনি সঙ্গীতেরও দেবী। বেদ, উপনিষদ, পুরাণ, তন্ত্র, সংহিতা, রামায়ণ, মহাভারত, সাহিত্য এবং ইতিহাসে দেবী সরস্বতীর বিভিন্ন কাহিনী ও বিভিন্ন রূপের কথা জানতে পারি। পুরাণ থেকে পাওয়া যায় সরস্বতী নদীর মহিমার সঙ্গে নারী জাতির একটি সুচিতার সম্পর্ক ছিল। স্বর্গের সুন্দরী অপ্সরা নর্তকীদের মধ্যে সরস্বতীর প্রভাব ছিল যথেষ্ট। বিশ্বামিত্র মুনি ছিলেন রাজর্ষি। তিনি ব্রহ্মর্ষি হতে না পারায় মহামুনি বশিষ্ঠের সঙ্গে তার সুসম্পর্ক ছিল না। যেহেতু বশিষ্ঠ মুনি ছিলেন ব্রহ্মর্ষি, অনেক চেষ্টা করেও ব্রহ্মর্ষি হতে না পারায় বশিষ্ঠের প্রতি বিশ্বামিত্রের এক তীব্র ক্ষোভ তাকে একেবারে ক্রোধে উন্মাদ করে তুলল। তিনি এই সময় সরস্বতী দেবীকে আদেশ করলেন মহর্ষি বশিষ্ঠ মুনির আশ্রমকে জলে ভাসিয়ে নিশ্চিহ্ন করে দিতে। কিন্তু সরস্বতী দেবী তাতে কোনো মতেই সম্মত হলেন না। তখন বিশ্বামিত্রের অভিশাপে সরস্বতীর নদীর রক্ত নদীতে পর্যবসিত হলেন। সরস্বতীর এই ভয়াবহ রূপ মহাদেব তিনি মেনে নিতে পারেননি। তার আশীর্বাদে সরস্বতী দেবী আবার পূর্বাবস্থা ফিরে পেলেন। শুধু তাই নয়, মহাদেবের বরেই তিনি নারী শ্রেষ্ঠারূপে সম্মানিতা হলেন। মুনি ঋষিদের কাছেও তিনি শুদ্ধ সুচিহ্নিতা নদীরূপেই নয়, শ্রদ্ধার মূর্তি প্রতীক রূপেও চিহ্নিত হলেন। কিন্তু বিশ্বামিত্রের উত্তেজনা তাতে আরো বৃদ্ধি পেল। তিনি স্থির করলেন আরো কঠোর তপস্যায় বসবেন। তপস্যায় সিদ্ধি লাভ করে তিনি স্বর্গের অধিপতি হবেন। এদিকে দেবরাজ ইন্দ্র সব বুঝতে পেরে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গের উদ্যোগ নিলেন। প্রথমেই তার মনে পড়ল অপ্সরাদের কথা। তার দৃঢ় বিশ্বাস ছিল মুনিদেরও মতিভ্রম ঘটাতে পারে একমাত্র এরাই। একে একে এলো উর্বশী, এরপরে রম্ভা, কিন্তু মুনির ধ্যান ভাঙাতে ব্যর্থ হলেন। অবশেষে দেবরাজের নির্দেশে এলেন মেনকা। মর্তে আগমন করেই তিনি প্রথমে সরস্বতী নদীতে স্নান সেরে সুচিহ্নিতা হলেন। তারপরে পঞ্চশরে জর্জরিত বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করে পুষ্কর তীর্থে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। ব্রহ্মর্ষি হওয়া কিংবা স্বর্গের আধিপত্য লাভ করা কোনটিই বিশ্বামিত্রের ভাগ্যে জোটেনি।
তবে আমরা যে সরস্বতীর আরাধনা করি তিনি কিন্তু বিদ্যার দেবী। সরস্বতী মূলত বৈদিক দেবী। সরস শব্দের অর্থ হলো জল এবং অতএব সরস্বতী শব্দের আদি অর্থ হলো জলবতী অর্থাৎ নদী। তিনি বিদ্যা দেবী, জ্ঞানদায়িনী, বীণাপাণি, কুলপ্রিয়া, পলাশপ্রিয়া প্রভৃতি নামেও পরিচিতা। সরস্বতীর নানা রকম মূর্তি আছে, যেমন অন্যান্য দেবদেবীরও রয়েছে। তবে সচরাচর তিনি চতুর্ভুজা এবং তার চার হাতে বই, মালা, বীণা ও জলপাত্র, কোথাও বা পাত্র থাকে না। বীণাটি দু হাতে ধরা থাকে। বেদ যেহেতু চারটি, ঋক, সাম, যজু এবং অথর্ব, তাই সরস্বতীর চারটি হাতকে চার বেদের প্রতীক বলে ধরে নেওয়া হয়। তবে শাস্ত্রমতে চতুর্ভুজের অন্য অর্থ আছে। বই হলো গদ্যের প্রতীক, মালা কবিতার, বীণা সঙ্গীতের, আর জলপাত্র পরম পবিত্রতার চিন্তার প্রতীক। সরস্বতীর বাহন রাজহংস। হাঁস জল মেশানো দুগ্ধ থেকে কেবলমাত্র দুগ্ধটুকে আলাদা করে পান করতে পারে। মানে হচ্ছে অবিদ্যা থেকে বিদ্যাকে ছেঁকে নেওয়াই হলো আসল শিক্ষা। তাই সরস্বতী দেবী হংস বাহিনী। এই ছিল মূলত সেই সরস্বতী দেবীর মাহাত্ম্য কথা। তাই এই সরস্বতী পুজোর দিনে আপনারা অবশ্যই ভক্তি ভরে মায়ের পুজো দিতে পারেন এবং যারা পুজো করবেন কিংবা না করবেন কিন্তু ভুলেও কখনো এই খাবারগুলো গ্রহণ করবে না। প্রথমত হচ্ছে উপবাস করা সর্বোত্তম, না পারলেও ফলমূল খেয়ে এই দিনটি কাটাতে পারেন। তা না হলেও নিরামিষ খাবার গ্রহণ করবে, কিন্তু ভুলক্রমে কখনো এই দিনে মাছ, মাংস, রাজসিক কোনো খাবার আহার করা উচিত নয়। শুচিতার প্রয়োজন। অনেকে বলে আরে কি হয়েছে, যা ইচ্ছা তাই খাবে। না, আহার শুদ্ধি তো চিত্ত শুদ্ধ, শাস্ত্রে বলা আছে। যেমন খাবে তেমন তার ভিতরের চিন্তাধারা হবে। তাই সিংহ তিনি প্রাণীর মাংস ভক্ষণ করে, তার ভিতরটাও হিংস্র। যারা হিংস্র পশু তাদের দেখবেন তারা মাংস ভক্ষণ করে। তাই যদিও আমরা ছোট করে বলতেছি না, খেতেই পারে মাছ মাংস, কিন্তু অন্ততপক্ষে শুভ দিনগুলোতে মেনে চলা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে পঞ্চমীতে কিন্তু বেল খেতে নেই, এতে কলঙ্ক হয়। তাই এই দিনেও মানে পঞ্চমী তিথিতে মা সরস্বতী পুজোর দিনে বেল খাওয়া উচিত নয়। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই মাঘ মাসে মূলো খেতে নেই। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় মা সরস্বতী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। সরস্বতী দেবীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।